সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক নতুন তথ্য জানিয়েছেন শবনম বুবলি। ঢাকাই ছবির এই আলোচিত নায়িকা শাকিব খানের সঙ্গে তার সম্পর্ক নিয়েও কথা বলেছেন সাক্ষাৎকারে। একবার তিনি বলেছেন, আইনগতভাবে আমি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। আবার বলেছেন, আমি শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি, আমাদের সন্তান অনেক সময় সে সুযোগটাও করে দেয়। শাকিব খান সম্পর্কে বুবলির এমন মন্তব্য নিয়ে মুখ খুলেছেন অপু বিশ্বাস। তার হাতে রান্না করা খাবার শাকিবের পছন্দ, শাকিবের ডায়েট, ওজন কমানোর বিষয়গুলো সম্পর্কে বুবলির গণমাধ্যমে দেওয়া বক্তব্য প্রসঙ্গে বলতে গিয়ে হেসে দেন অপু বিশ্বাস। হাসতে হাসতে তিনি বলেন, শাকিবকে নিয়ে তার এত এত মন্তব্যে আমি ভাষা হারাচ্ছি, আবেগে আপ্লুত হচ্ছি, আমি কি বলবো বুঝতে পারছি না। বেশ কিছুদিন ধরে শাকিবের ব্যক্তিগত বিষয় নিয়ে মন্তব্য করা নিজের প্রচারের নতুন কৌশল হতে পারে বলে মনে করেন অপু বিশ্বাস। তিনি বলেন, এই যে উনি শাকিবের একের পর এক হাড়ির খবর দিচ্ছেন, কিন্তু আমি কোনো হাড়ি খুঁজে পাচ্ছি না, কিন্তু মজার মজার খবর পাচ্ছি তার মুখ থেকে। এ ব্যাপারে আর কি বা বলবো, ওনার মনে হয় ডাক্তার দেখানো উচিত। অপু বিশ্বাস আরও বলেন, আমি সিনেমার মানুষ, একটা মহল বলেন অপু বিশ্বাসের কাজ নাই, এটি বলে কি প্রমাণ করতে চান তারা আমি তো জানি না, তবে এটির বিশ্লেষণ দেওয়ার বিষয়টিও আমি মনে করি না। তবে এখন যে কাজই করি অবশ্যই সম্মানের হতে হবে, আর কাজের সম্মানটাও মানুষ কতটুকু বোঝেন তাও একটা ভাবার বিষয়। বুবলিকে ইঙ্গিত করে অপু বিশ্বাস বলেন, আমি একজন নারী হিসেবে বলবো উনি যথার্থ সম্মানীয় মানুষ। প্রতিটি মানুষের তার নিজের কাছে সম্মানের জায়গা খোঁজেন। তিনিও এতটা সময় ধরে তার ক্যারিয়ারের ব্যস্ত সময় কাটাচ্ছেন। তবে আমার মনে হয় নিজের প্রচারের সাথে অন্যকে ব্যবহার করে নিজের ব্যক্তিত্ব বিলিয়ে দেওয়াটা বুদ্ধিমানের লক্ষণ নয়। আর যদি এটাই হয়, আর সে যদি এটাই মনে করে, তাহলে তার উপযুক্ত চিকিৎসার দরকার। তাহলে বুবলি এসব কেন বলছেন জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, এটি তার কৌশল কিনা জানি না। একজন সন্তানের মা হিসেবে সন্তানের বাবার প্রতি মেসেজ থাকতে পারে, অস্বীকার করার কিছু নাই। তবে এখানে একটা ব্যাপার আছে, তা হলো শুধু সন্তানের বাবা, আরেকটি হলো পরিবার সহ সন্তানের বাবা, সবাইকে নিয়ে বাবা, এইটিও কিন্তু গুরুত্বপূর্ণ কথা। নাম প্রকাশ না করে বুবলিকে ইঙ্গিত করে অপু আরো বলেন, এখন আমার একটা জায়গায় চলে এসেছি, আমাদের কথাবার্তা যেন যথার্থ হয় খেয়াল রাখতে হবে। এখন এসব কথা হাস্যকর মনে হয়, অতিভক্তি চোরের লক্ষণ। আমি মনে করি ওনাকে সুস্থ থাকা দরকার। এই নায়িকার মন্তব্য, শাকিবকে নিয়ে ওনার কথা শুনে শুনে মানুষ হাসছে, আবার আমাকে সেসব বিশ্লেষণ করতে হচ্ছে। আমি নিজেও তো এসব শুনে শুনে বিশ্লেষণ দিতে দিতে অসুস্থ হয়ে যাচ্ছি।